হরে কৃষ্ণ। 2024 সালে গণেশ চতুর্থী পুজো কবে পালন করতে হবে এবং কিভাবে সঠিক নিয়মে গণেশ পুজো করা উচিত, এই দিনে কি কি করা যাবে, কি কি করা যাবে না, এবং এই গণেশ চতুর্থীর বিশেষ মাহাত্ম্য কথা শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। আজকের এ পর্বে আমরা সেই সকল প্রসঙ্গে জানার চেষ্টা করব। সকলের আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানা প্রয়োজন। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আজকের এই গণেশ চতুর্থী পুজো প্রসঙ্গে জেনে নেই। আশা করছি এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে গণেশ প্রভুর নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, গণেশ হচ্ছে বলা হয়েছে যত পুজো করা হোক না কেন সর্বাগ্রে হচ্ছে গণেশ পুজো। গণেশের পুজো না করা হলে সেই পুজো কিন্তু সম্পূর্ণ হয় না। কেন গণেশ পুজো? কেননা প্রথমত হচ্ছে যে ব্যক্তি গণেশের পুজো করে তার জীবনের সমস্ত বিঘ্ন বিনাশ হয়। সেই পুজোয় যদি কোনো বিঘ্ন এসে থাকে গণেশ পুজোর মাধ্যমে সেই সমস্ত বিঘ্ন দূর হয়। সেজন্য সমস্ত পুজোর প্রারম্ভে গণেশের পুজো করা হয়ে থাকে, যার কৃপা লাভ হলে জীবনের সমস্ত বিপদ কেটে যায়, অমঙ্গল দূরীভূত হয় এবং জীবনের সৌভাগ্যের উদয় হয়। শুধু তাই নয়, শাস্ত্রে এরকমটা পাওয়া যায় যে গুরু বিনা, গুরুদেবের আজ্ঞাবিহীন কখনো কোনো পুজো করতে নেই। সর্বপ্রথমে গুরুদেবের মন্ত্র নিয়ে আজ্ঞার সহিত তারপরে ঠাকুরের পুজো করতে হয়। কিন্তু শাস্ত্রে এরকম পাওয়া যায় যে যদি আপনার গুরুদেব নাও থাকে তবে গণেশকে গুরু জ্ঞান করে সর্বপ্রথমে সেই গণেশের পুজো করে গণেশকে সম্মুখে রেখে তাকে গুরু মেনে তারপরে পুজো করা উচিত এবং এই পুজোর মাধ্যমে বিশেষ কৃপা লাভ হয়। সেজন্য হচ্ছে গণেশ একে তো তিনি সিদ্ধিদাতা, অষ্ট সিদ্ধি তিনি দান করেন। শুনলে হয়তো বা অবাক হবেন, এই যে যারা মানে যোগী ঋষিরা যারা সাধনা করে তারা অনেক প্রকার 8 প্রকার সিদ্ধি আছে, অনিমা, লঘিমা, ঈশিতা, বসিতা। এক প্রকার সিদ্ধি হচ্ছে এমন যেটা প্রাপ্ত করলে তুলোর মতো হালকা হয়ে যায়, সে আকাশে উঠতে পারে। আর এক প্রকার সিদ্ধি হচ্ছে অষ্ট, মানে সে মানে যে কোনো জায়গায় যেতে পারে। আর এক প্রকার সিদ্ধি হচ্ছে সে অদৃশ্য হতে পারে। এরকম করে 8 প্রকার সিদ্ধি রয়েছে। সেই সিদ্ধি যিনি দান করেন তিনি হচ্ছেন অষ্টসিদ্ধিদাতা শ্রী গণেশ, যিনি মা পার্বতীর সন্তান। শুধু তাই নয়, এই গণেশ কিন্তু হচ্ছে ভগবান নৃসিংহদেবের ভক্ত। যে ব্যক্তি সবসময় ভগবানের নাম জপ করে, সেই গণেশের যারা পুজো করে তাদেরকে বলা হয় গাণপত্য। ভারতবর্ষের অনেক স্থানে অনেক অনেক ভক্ত রয়েছে, হাজার হাজার ভক্ত সমারোহে এই গণেশ চতুর্থী পুজো পালন করে থাকে। কিন্তু কথা হচ্ছে 2024 সালে সেই পুজো কবে পালন করতে হবে? তো এবছরে 2024 সালে সেই ব্রত পালন করতে হবে 21শে ভাদ্র 7ই সেপ্টেম্বর শনিবারে। এই শনিবার দিনটি বিনায়ক গণেশ চতুর্থীর দিন। এই দিনটি থেকে এই গণেশের পুজো শুরু করা হবে এবং গণেশ পুজো শুরু করা হবে 10 দিন পর্যন্ত।
এই পুজো বিশেষভাবে করা হয়ে থাকে এবং এরপরে গিয়ে অনন্ত চতুর্দশীর দিন এই গণেশ মূর্তিকে বিসর্জন দেওয়া হয়ে থাকে। বিশেষ করে এই গণেশ চতুর্থীর দিনটি যারা গণেশ দেবতার প্রতি ভক্তি রয়েছে তারা প্রত্যেকে পালন করবেন। স্বস্তিকা চিহ্ন যে অঙ্কন করা হয়, বলা হয়েছে বাড়ির সদর দরজার সম্মুখে গণেশের মূর্তি থাকা অথবা স্বস্তিকা চিহ্ন অঙ্কন করা খুবই শুভ এবং মঙ্গলের প্রতীক। গণেশ মূর্তি যাত্রাকালে যদি গণেশ মূর্তি দর্শন করা হয় তবে সেই যাত্রা গণেশ প্রভুর কৃপায় অত্যন্ত শুভ হয়ে থাকে। এই যে স্বস্তিকা চিহ্ন বলা হয়েছে, গণেশের যে প্রতীক, সেই প্রতীক হচ্ছে স্বস্তিকা। সেই স্বস্তিকা চিহ্ন দর্শন করা, প্রধান দরজার সম্মুখে অঙ্কন করে রাখা খুবই মঙ্গলময় চিহ্ন বা মঙ্গলময় বাচক বলা হয়েছে। কিন্তু একটা বিষয় হচ্ছে, এই দিন গণেশ পুজো যারা করবে তাদের কি মঙ্গল লাভ হয়? প্রথমত হচ্ছে, যারা এই দিনে প্রভু গণেশের পুজো করবে তাদের জন্য বলা হয়েছে সেই সমস্ত ব্যক্তিরা জীবনের বিপদ থেকে মুক্তি লাভ করবে। সমস্ত বিপদ থেকে প্রভু গণেশের কৃপায় তারা মুক্তি পাবে। শুধু তাই নয়, যারা ভগবানের ভক্ত রয়েছে তারাও এই পুজো করতে পারেন। প্রভু গণেশের পুজোর ফলে ভগবান বিষ্ণুর চরণে বিশেষ কৃপা লাভ হয়। ভগবান বিষ্ণুর প্রতি ভক্তি উদয় হয় সেই প্রভু গণেশের পুজো করার ফলে। গণেশ হচ্ছে তিনি অষ্টসিদ্ধিদাতা, দ্বিতীয়ত হচ্ছে তিনি খুবই ধীর স্থির ব্যক্তি এবং এত ধীর, স্বয়ং কার্তিকের মধ্যে অহংকার থাকলেও গণেশের মধ্যে কিন্তু কোনো অহংকার নেই। সেজন্যই তো মা পার্বতী এই পৃথিবীতে যখন বিচরণ করেন গণেশকে তিনি তখন তার সাথে সাথে রাখেন। গণেশের খুবই এই ব্রতের খুবই সুন্দর মহিমা কথা পাওয়া যায়, তা আমরা একটুকু পরে জানতেছি। তবে পুজো কিভাবে করবেন? পুজো করার সনাতন শাস্ত্রে মনে রাখবে চার প্রকার পুজোর বিধান রয়েছে। ঘটে পটে যন্ত্র প্রতিমায়, মানে কেবলমাত্র ঘট স্থাপন করেও পুজো করা যায়। তারপরে সনাতন ধর্মের বিশেষ কিছু আঁকিবুকি বা সিম্বল রয়েছে, যেমন স্বস্তিকা চিহ্ন। সেই স্বস্তিকা চিহ্ন অঙ্কন করেও সেখানেও পুজো করা যায়। এই পুজোটা বিশেষভাবে তান্ত্রিক মতে বেশি হয়ে থাকে। এবং প্রতিমা মানে ঘটে পটে যন্ত্র প্রতিমা, আর একটা আছে ভগবানের চিত্রপট অঙ্কন করে বা ছবির মধ্যেও পুজো করা যায়। এবং সর্বোত্তম পুজো হচ্ছে সেখানে ভগবানের মূর্তি রেখে অথবা ইষ্ট দেবতার মূর্তি রেখে সেই মূর্তিতে পুজো করলেও ইষ্ট দেবতার বিশেষ কৃপা লাভ হয়ে থাকে। সেজন্য গণেশের পুজো করার জন্য অবশ্যই আপনারা বিগ্রহ বা মূর্তি ক্রয় করে নেবেন। মূর্তিকরের থেকে মূর্তি তৈরি করে সেখান থেকে পুজো করবেন। এই গণেশ পুজো করতে হয় মূর্তিতে। এবং মূর্তি কেনার সময় একটা নিয়ম হচ্ছে যে মূর্তিকর যে দাম বলবে সেই দামে ক্রয় করে আনা উচিত, এক দামে। কেননা মূর্তিকর যদি প্রসন্ন না হয় তবে কিন্তু সেই পুজো কখনো ইষ্ট দেবতা গ্রহণ করে না। সেজন্য মূর্তি ক্রয় করার সময় মূর্তিকরকে প্রসন্ন করতে হয়, না হলে সেই পুজো কখনো সেই ইষ্ট দেবতা গ্রহণ করে না। এবং মূর্তিকরকে কখনো ঠকানো উচিত নয়। এরপরে বাড়িতে এসে অবশ্যই মনে রাখবে একটা লাল কাপড়ে যেন সেই গণেশের চোখ বাঁধা থাকে, মুখ যেন বাঁধা থাকে গণেশ মূর্তির। যতক্ষণ পর্যন্ত প্রাণ প্রতিষ্ঠা না করবেন, প্রাণ প্রতিষ্ঠিত বিগ্রহ আর জীবিত মানুষ দুটোই সমান বলা হয়েছে। প্রাণ প্রতিষ্ঠিত করা হলে সেখানে স্বয়ং গণেশকে আহ্বান করা হয়, সেই দেবতাকে যার মূর্তি তাকে আহ্বান করা হয়। তার আগে পর্যন্ত চোখ মুখ বেঁধে রাখা উচিত।
লাল কাপড় দিয়ে। এভাবে আপনারা বাড়িতে নিয়ে আসবেন। বাড়িতে আনার পরে আপনারা যারা পুজো করবেন, যদি ভালো হয় যে আপনি কোনো ব্রাহ্মণ ডেকে যারা ভালো অভিজ্ঞ পুজো করতে পারে, শুধু অভিজ্ঞ নয়, যারা ভালো জ্ঞানী হলে হবে না। ভগবান বলেছেন নমেহ ভক্ত চতুর্বেদী মদ্ভক্ত সপচপ্রিয়। আমার জ্ঞানী ভক্তের দরকার নেই, আমার নিষ্ঠাবান শ্রদ্ধা যারা পালন করে শাস্ত্রের তথ্যগুলো, সেই সমস্ত ভক্তের দরকার, যারা প্রকৃতই সরল মনে আমার উপাসনা করে। তারা যেভাবে আমার পুজো করবে আমি তাই গ্রহণ করি। তস্মৈ দিয়ম ততগ্রহম সচাপূজ্য যথা হয়ম, তারা যেভাবে আমার পুজো করে সেটাই আমি গ্রহণ করে থাকি। সেজন্য মূলত আপনি এই দিনে কোনো ভালো ব্রাহ্মণ যারা পালন করে শাস্ত্রের নিয়ম, সেই সমস্ত ব্রাহ্মণদেরকে বাড়িতে ডেকে এনে তাদের মাধ্যমেও এই পুজো সম্পন্ন করতে পারেন। তা না হলে নিজে করবেন কিভাবে? অষ্টদল পদ্ম অঙ্কন করবেন। অষ্টদল মানে আমরা যেরকম পদ্ম ফুল দেখি ওরকম 8টা পাতার পদ্ম ফুল অঙ্কন করে সেখানে প্রভু গণেশকে আপনারা উপরে ছোট্ট একটা চকির উপরে গণেশজির মূর্তি সেই ইসের উপরে অষ্টদল পদ্মের উপরে স্থাপন করবেন। এরপরে সামনে ঘটে স্থাপন করতে হয়। ঘটে স্থাপনের বিশেষ আলাদা মন্ত্র রয়েছে, আপনারা অনলাইনে সার্চ করে বা পুজোর বই দেখে দেখে নিতে পারেন। সেইভাবে স্থাপন করে আপনারা প্রভু গণেশকে আহ্বান করে তারপরে সেখানে আপনারা পঞ্চ উপাচারে কম করে হলেও ষোড়শ উপাচারে পুজো করাকে সর্বোত্তম বলা হয়েছে। না হলেও আপনারা সেখানে পঞ্চ উপাচারে ভালোভাবে প্রভু গণেশের পুজো করবেন। গণেশের পুজো করতে পারলে যার কৃপা লাভ হলে জীবনের বিপদগুলো কেটে যায়। সেই প্রভু গণেশজির কৃপা লাভের জন্য আপনারা অবশ্যই ভালোভাবে পুজোটা করবেন। কম করে হলেও পঞ্চ উপাচারে পুজো করবেন, মানে ধূপকাঠি, তারপরে প্রদীপ, তারপরে হচ্ছে জলশঙ্খ এবং একটা বস্ত্র, এবং এরপরে হচ্ছে আপনারা সেখানে সবশেষে হচ্ছে আপনারা সেখানে প্রভু গণেশকে ভোগ অর্পণ করতে হয়। এগুলো দিয়ে পঞ্চ উপাচারে প্রভু গণেশের পুজো করতে হয়। প্রথমে কিভাবে কি পুজো করবেন? বাড়িতে যেভাবে ঠাকুর পুজো করেন ঠিক সেইভাবেই। অনেকে বলে আমি তো মন্ত্রতন্ত্র জানি না, না জানলে যেভাবে ঠাকুরের পুজো করেন সংক্ষেপে সেইভাবে গণেশের পুজো করবেন। বা হাতে ঘন্টা বাজবে, ডান হাতে প্রথমে ধূপকাঠি গণেশকে অর্পণ করবেন। এরপরে হচ্ছে প্রদীপ অর্পণ করতে হয়। চরণে 4 বার, নাভিতে 3 বার, মুখমণ্ডলে 3 বার, সর্বাঙ্গে 7 বার ঘুরিয়ে সেই প্রদীপ সবাইকে অর্পণ করতে হয়। এভাবে করে এরপরে হচ্ছে জল শঙ্খ নিবেদন করতে হয় গণেশকে, তারপরে বস্ত্র নিবেদন করতে হয় গণেশকে, এরপরে হচ্ছে পুষ্প। ফুলবিহীন মনে রাখবে গণেশের পুজো কখনো সম্পন্ন হয় না। এরপরে পুষ্প ভগবানের চরণে, গণেশের চরণে প্রভুর অর্পণ করতে হয়। এভাবে করে এই গণেশ পুজো সম্পন্ন করতে হয়। সবশেষে হচ্ছে গণেশকে ভোগ অর্পণ করবেন। এই ভোগ অর্পণ করবেন, তার মধ্যে কি কি দিতে হয় মনে রাখবেন, দুর্বা ছাড়া গণেশ পুজো সম্পন্ন হয় না। দুর্বা দিয়ে গণেশের চরণে দুর্বা অর্পণ করতে হয় এবং ফুল অবশ্যই গণেশের প্রিয় ফুল আপনারা অথবা সুগন্ধি জাতীয় পুষ্প আপনারা সংগ্রহ করে সেই পুষ্প দিয়ে গণেশজির বিশেষ পুজো করতে হয়। তৃতীয়ত হচ্ছে এবং লাড্ডু দিতে হয়। গণেশের ভোগে কি কি দিবেন? অনেক প্রকার ফল রাখা উচিত, তৎসঙ্গে লাড্ডু কিন্তু খুবই প্রিয় গণেশের। প্রিয় ফল, প্রিয় লাড্ডু বা প্রিয় খাবার ইষ্ট দেবতাকে অর্পণ করলে এতেও ইষ্ট দেবতার বিশেষ কৃপা লাভ করা যায়, প্রসন্নতা বিধান করা যায়। সেজন্য বলা হয়েছে যে গণেশকে ভালো ভালো লাড্ডু দিতে হয়। এভাবে করে আপনারা ভোগ অর্পণ করবেন এবং সেই প্রসাদ সকলের মাঝে বিতরণ করবেন। এইভাবে আপনারা সেই গণেশ চতুর্থীর দিনটি সংক্ষেপে হলেও পালন করবেন। যদি বাড়িতে আপনারা মূর্তি না আনতে পারেন গণেশের, সেক্ষেত্রে গণেশ প্রভুর মূর্তিতে আপনারা ভালোভাবে পুজো করবেন। এর মাধ্যমেও গণেশের বিশেষ কৃপা লাভ করা যায়। তবে এই দিনে যারা আপনারা গণেশের পুজো করবেন, তারা যদি নাও করতে পারেন গণেশের পুজো, তবে অবশ্যই প্রভু গণেশের উদ্দেশ্যে এই একটি মন্ত্র উচ্চারণ করবেন। 108 বার এই মন্ত্রটি বলে বাড়িতে গণেশজির চিত্রপট থাকলে গণেশজির চরণে পুষ্প দিয়ে যদি আপনার কোনো মনস্কামনা থাকে সেটি প্রভু গণেশকে জানাতে পারেন। এর ফলে প্রভু গণেশের কৃপায় জীবনের অমঙ্গল দূরীভূত হবে, গণেশ প্রভুর বিশেষ কৃপা লাভ হবে, মনস্কামনা পূরণ হবে। যিনি অষ্টসিদ্ধিদাতা, যার কৃপা লাভ হলে জীবনের সমস্ত সমৃদ্ধি লাভ হয়। তো আমরা প্রথমে সেই গণেশ প্রভুর সেই মন্ত্রটি প্রসঙ্গে জেনে নিচ্ছি। এরপরে এই ব্রতের বিনায়ক গণেশ চতুর্থী ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করব। দেখেন বলা হয়েছে এই মন্ত্রটি, সেটি হচ্ছে ওম শ্রী গণেশায় নমঃ, ওম শ্রী গণেশায় নমঃ, ওম শ্রী গণেশায় নমঃ। এই মন্ত্রটা আপনারা 108 বার কমপক্ষে জপ করার বা উচ্চারণ করার চেষ্টা করবেন। এখন আমরা জেনে নিচ্ছি গণেশ প্রভুর বিশেষ আবির্ভাব লীলা অথবা এই গণেশ চতুর্থীর ব্রত মাহাত্ম্য কথা। প্রত্যেককে বলবো আসুন কিছুক্ষণ সময় ধৈর্য ধরে এই মাহাত্ম্য কথা শ্রবণ করি, যা শ্রবণ করলেও বলা হয়েছে অনেকাংশেই এই ব্রতের ফল লাভ করা যায়। গণেশ চতুর্থী ব্রত কাহিনী। একবার মা পার্বতী নদীতে স্নান করতে গিয়েছিলেন। পার্বতী মাতা তার দেহের শুকানো উবটন দিয়ে একটি মূর্তি বানিয়ে তাতে প্রাণ দিয়েছিলেন। তার নাম রাখা হয়েছিল গণেশ। পার্বতী মাতা তাকে একটি মগ দিয়ে দরজায় বসতে বললেন এবং বললেন, আমি যখন স্নান করছি তখন কাউকে ভিতরে ঢুকতে দেবেন না। এরপর শিব এলে গণেশ তাকে দরজায় থামিয়ে দেন। শিব অনেক বুঝিয়ে বলে, কিন্তু তারপরেও গণেশ রাজি হয়নি। এটাকে নিজের অপমান মনে করে শিব তার উপর ক্ষুব্ধ হলেন এবং ত্রিশূল দিয়ে তার মাথা শরীর থেকে আলাদা করে ভিতরে চলে গেলেন। মাতা পার্বতী যখন জানতে পারলেন যে শিব গণেশের শিরোচ্ছেদ করেছেন, তখন তিনি খুবই রেগে গেলেন। দেবী পার্বতী গণেশজির শিরোচ্ছেদ হয়ে যাওয়ার কারণে খুবই দুঃখ পেয়েছিলেন এবং তিনি খাবার ও জল পরিত্যাগ করেছিলেন। পার্বতী অসন্তুষ্টি দূর করতে, দেখেন গণেশ যেদিনে আবির্ভূত হয়েছিল সেই দিনটি ছিল কিন্তু এই বিনায়ক গণেশ চতুর্থীর দিন। সেজন্য এই দিনটিকে বিশেষভাবে পালন করে থাকে গণেশজির ভক্তরা। তো পার্বতীর অসন্তুষ্টি দূর করতে শিব গণেশজির শরীরে হাতির মাথা রেখে জীবন দেন। এই ঘটনাটি ঘটেছিল ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের চতুর্দশীতে। তাই এই তারিখটি পবিত্র উৎসব বলে গণেশ চতুর্থী হিসেবে পালন করা হয়। এমনটা বিশ্বাস করা হয় যে গণেশ চতুর্থীর দিনে উপবাস পালন করলে, গণেশ চতুর্থীর উপবাসের গল্প মানে ব্রত মাহাত্ম্য পাঠ এবং শ্রবণ করলে মানুষের পাপ এবং জীবনের সমস্ত বিপদ দূর হয়ে থাকে। গণেশ চতুর্দশী উপবাসের যারা ব্রতগাথা ভক্তি এবং পাঠ একনিষ্ঠ সহিত শ্রবণ করে তাদের ইচ্ছা মনে মনে মনোবাসনা পূরণ হয়ে থাকে এবং জীবনে সুখ ও সমৃদ্ধি নিয়ে আসে। অপরদিকে পাওয়া যায় যে ধার্মিক গ্রন্থ অনুসারে বেদব্যাস মহাভারতের 10 দিন পর্যন্ত মহাভারতের কথা গণেশজিকে শুনিয়েছিলেন। তখন তিনি নেত্র বন্ধ করে এই কাহিনী শ্রবণ করছিলেন। আর 10 দিন পর যখন তিনি চোখ খোলেন তখন তিনি দেখেন গণেশজির শরীরে তাপমাত্রা অনেক বেড়ে গিয়েছে। তখন বেদব্যাস তাকে নিকটের একটি জলাশয়ে নিয়ে গিয়ে স্নান করান, যার ফলে গণেশজির শরীরে তাপমাত্রা কম হয়। এই কারণে গণেশ চতুর্থীর দিন গণেশজির মূর্তি স্থাপনা করার পরবর্তী 10 দিন পর গণেশজির পুজো করা, 10 দিন পর্যন্ত গণেশের পুজো করা হয়ে থাকে। মানে এই গণেশ চতুর্থীর দিন পুজো করবেন, এরপরে 10 দিন পর্যন্ত পুজো করা হয়, তারপর তাকে জলে বিসর্জন দেওয়া হয়। গণেশজির বিসর্জনের এই কথাটিও প্রতীকী যে এই শরীর হচ্ছে মাটির শরীর এবং তা একদিন মাটিতেই মিশে যাবে। তো এটা একটা যুক্তি বলা হয়েছে। মূলত এই গণেশজির ব্রত পালন করার ফলে মানে পুজো করার ফলে বিশেষ কৃপা লাভ হয়ে থাকে। এই দিনে আপনি ব্রত করেন কিংবা না করেন, অন্তত পক্ষে প্রভু গণেশের উদ্দেশ্যে আপনি এই মন্ত্রটি উচ্চারণ করে, যে মন্ত্রটি আমরা বলে দিয়েছি সেই মন্ত্রটি উচ্চারণ করে আপনি গণেশ প্রভুর চরণে পুষ্প অর্পণ করবেন। এর মাধ্যমে প্রভু গণেশের কৃপা লাভ হয় এবং জীবনের অমঙ্গল দূরীভূত হয়। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটু লাইক করে কমেন্টে ভগবান শ্রীকৃষ্ণের নামটি অথবা প্রভু গণেশের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। গণেশজির কৃপায় সকলের জীবনের অমঙ্গল দূরীভূত হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।